আলহামদুলিল্লাহ, life is good, life is great. আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, আমি একটা এখন যে পজিশনে আছি, খুব ভালো একটা পজিশনে আছি।
ফুটফুটে তরুণী অন্তরা বেগমের জীবনে কিছু সময়ের জন্য এসেছিল চরিত্রবান স্বামী asim jawad. অন্তরা বেগম এখনও বিশ্বাস করতে পারছে না তার স্বামী আর নেই, আর কখনো একসাথে ঘুরতে যেতে পারবে না, কখনো একটু গল্প করতে পারবে না। ছোট ছোট দুই সন্তান এখনও জানে না তার বাবা আর ফিরবে না। অন্তরা বেগম হয়তো একাকী বসে ভাবছে, আমাকে কার কাছে রেখে গেলা তুমি? আমার বাচ্চাদের কে দেখবে? তারা খুব অল্প বয়সে এতিম হয়ে গেল, আমি অল্প বয়সে স্বামীহারা হয়ে গেলাম। এমন হাজারো প্রশ্ন রয়েছে অন্তরা বেগমের মনে, যা ভেবে হয়তো নির্জনে বসে বসে অঝরে কাঁদছে অন্তরা। অন্তরা বেগমের এমন প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না। আসলে কি অন্তরা বেগম তার স্বামীকে ভুলতে পারবে কখনো? আহ, এত এত স্মৃতি কি কখনো ভোলা যাবে? মুহূর্তেই কি হতে কি হয়ে গেল।
ছিল না, গার্লফ্রেন্ড একজনই হয়েছে, ওই ওয়াইফ হয়েছে, আলটিমেটলি ওই she is the mother of my child হয়েছে।
বহুগুণে গুণান্বিত asim jawad ট্রেনিংয়ের এত এত কাজের চাপ থাকা সত্ত্বেও বাসায় এসে স্ত্রীকে সাহায্য করতে ভুলতেন না। শেষ বাচ্চাটা সিজারে হয়েছিল আসীম জাওয়াদের স্ত্রীর, সেই জন্য অফিস থেকে এসে বাচ্চার ডায়াপার পরিষ্কার থেকে শুরু করে মশারি টাঙানো, বাচ্চার জন্য সারা রাত জেগে থাকা, ঘর গোছানো সহ প্রিয় স্ত্রীকে হেল্প করতে এমন কোনো কাজ নেই সে করেনি। asim jawad একজন ভালো স্বামীও বটে। এক সাক্ষাৎকারে এসব কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন আসীম জাওয়াদের মা। তিনি আরও বলেন, সেই ছোট বাচ্চাটার মুখ থেকে বাবা ডাক শুনে যেতে পারেনি asim jawad. এখনও বাচ্চাটা এদিক সেদিক খুঁজে, হয়তো সে তার বাবাকে খুঁজছে, কিন্তু কিছু বুঝাতে পারছে না। আসীম জাওয়াদের মা আরও বলেন, ও সব সময় যতটুকু সময় পেত পরিবারকে সময় দিত, স্ত্রীকে কাজে সাহায্য করত, নিজের হাতে বাচ্চাদের সেবা করত। যখন গ্রামের বাড়িতে আসতো তখন আমাকে বলতো, আম্মু আমরা কয়েকদিনের জন্য এসেছি, তুমি রান্নাঘরে গিয়ে সময় নষ্ট করো না, আমি খাবার বাহির থেকে অর্ডার দেব। কারণ সে চাইতো না তারা আসছে আমি রান্নাঘরে গিয়ে সময় নষ্ট করি। সে চাইতো আমি যেন শুধু তাদের সাথে সময় কাটাই যতদিন তারা থাকে। গেল ঈদে আসীম জাওয়াদের পুরো পরিবার তার নানুর কবর জিয়ারত করতে যান। এরপর সেখানে ঘুরে খানা দানা খেয়ে বাসায় আসেন। শুধু মা বাবা স্ত্রী না, সবার প্রতি দায়িত্ববান ছিল asim jawad. আসীম জাওয়াদের মা আরও বলেন, বাচ্চাগুলো তার বাবার জন্য অনেক পাগল, যদিও তারা এখনও বুঝতেছে না, কারণ এখন অনেক মানুষজনের মধ্যে আছে, সবার সাথে খেলছে, কিন্তু যখন তারা সংসারে আবার একা থাকতে শুরু করবে তখন হয়তো বাবা যে নেই সেটা বুঝবে। ছোট্ট বাচ্চাটা বাবা অফিস থেকে আসলেই বাবার ড্রেস চেঞ্জ করার আগেই বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু দুর্ভাগ্য আসীম জাওয়াদের, সে তার ছোট বাচ্চাটার মুখ থেকে বাবা ডাকটাও শুনে যেতে পারল না।
একমাত্র ছেলেকে নিয়ে asim jawadের বাবা বলেছিলেন, তার চিকিৎসকের জীবনে তিনি অনেক লাশ দেখেছেন, অনেক লাশের ব্যবচ্ছেদ করতে হয়েছে তাকে, কিন্তু ছেলের এই মৃত্যু মেনে নেওয়া তার জন্য কষ্টের। বিমান দুর্ঘটনার খবর শোনার পরও তিনি আশা করেছিলেন হয়তো তার ছেলে বেঁচে যাবেন। ডক্টর আমানুল্লাহ আমান বলেন, আমি তো ডাক্তার, আমি জানি কতটা জীবন ঝুঁকি আছে এই দায়িত্বে। ওর মাও মানা করেছিল, কিন্তু আমি ওর পছন্দকে শ্রদ্ধা জানিয়ে ঝুঁকি জেনেও বিমান বাহিনীতে পাঠিয়েছিলাম, কিন্তু আমি ভাবিনি যে আমার ছেলে আমাকে ছেড়ে চলে যাবে। তিনি আরও বলেন, ও শুধু আমাদের ছেড়ে যায়নি, ওর ছোট্ট বাচ্চাগুলোকেও ছেড়ে গেল। আমি জানি না ওর মতো করে বাচ্চাগুলোকে পালন করতে পারবো কিনা। জানা যায় 1992 সালের 20শে মার্চ asim jawad জন্মগ্রহণ করেন। তিনি সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ থেকে এসএসসি এবং এইচএসসি পাশ করেন। 2010 সালের 10ই জানুয়ারি তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং 1 ডিসেম্বর 2011 তারিখে ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্তিসহ জিডি শাখায় কমিশন লাভ করেন।